গাছে উঠতে পারলে কি করতাম? তোর আল্লাহ ধোঁয়া লাগে, তুই নাই আয় আয় ভাই, একটা বার নাই আয় খালি আয়।
মদন ভাই, তুমি যে এনে আসতে পারবা না ওটা আমি আগের তাই জানি, এই জন্যই আমি এই জায়গায় নিরাপদ স্থানে এসে বইছি। তুমি নিচেই থেকে খালি দেখো আর জ্বলো, নিচেই থেকে দেখবা আর জ্বলবা, কিচ্ছু করতে পারবা না তুমি মদন ভাই।
তোর মারির পরিমাণ এক হাজার পার্সেন্ট বেড়ে গেল, বেড়ে গেল তোর মারির পরিমাণ। তুই সব কিছু ঠিক আছে, কিন্তু আমার ইনসাল্ট করে তুই কাজটা ঠিক করিসনি, তুই আমার ইনসাল্ট করে কাজটা ঠিক করিসনি। এই মদন সব সহ্য করতে পারে, কিন্তু ওর আত্মসম্মানে কেউ গা দেবে এইটা সে সহ্য করতে পারে না। তোরে যে কি আরবো, তোরে তোরে আমি কি আরবো, তোরে আমি কর করবো তোরে।
হ্যালো,
একাল সে কনের তুই?
হ্যাঁ কিডা?
আমি মদন।
হ্যাঁ আমি আছি, হ্যাঁ এই তো আছি এক জায়গা। কেন কি হয়েছে?
এ তাড়াতাড়ি আমার এই বাড়ির কানাসের এই বাগানে জামরুল তলায় তাড়াতাড়ি আদি, ইমার্জেন্সি, তাড়াতাড়ি আয়, টাইনে চলে আয়।
হ্যাঁ আচ্ছা আসতেছি আমি। আচ্ছা ভাবি তাহলে ওই থাকেন, ইমার্জেন্সি কল আইছে, পরে এক সময় এসে গল্প করবানি থাই না।
কি হইছে, কি দেখতেছিস তুই? কলি না আমার যে আমি গাছে উঠতে পারবো না না, সেই জন্যই যে গাছে উঠতে পারে তারে ফোন দিছি, আসতিছে।
ভাই, ও ভাই, ভাই রে ভাই, ও ভাই, আমার মাফ করে দেন ভাই, ভাই।
কি হয়েছে মদন ভাই, এত ইমার্জেন্সি কে ডাকলে? আগের থেকে কই দিচ্ছি, ওই চুরি চামারের থেকে কিন্তু আমি পারবো না নে।
মানে বুঝলাম না, চুরির কথা উঠলি কোন কারণে? এ তুই জানিস না আমি চুরি চামারি ছেড়ে দিছি? শোন, গাছে উঠতে হবে।
ওই থাও, তুমি কে বল না কইলে তুমি চুরি চামারি ছাইড়ে দিছো, তাহলে আবার গাছে উঠতি করছো কে?
না মানে তুই তো দেখছি কষণ না খাবন তো থামবি না। আরে তোরা কি আমি চুরি আর ধরে গাছে উঠতে করছি নাই?
তাহলে কিসের জন্য গাছে উঠতি করছো?
তাকাই দেখ, উপর দিক চাই দেখ।
দেইছি নীল আকাশ, মেঘের কোনো আভাস নেই।
হ্যালো ভাই, তোর ওই উপরে না গাছের দিকে চাই দেখ, গাছের দিকে ওই দেখ।
বান্দরের লেওড়া গাছে উঠিছে, ও লেজ ধরে আজকে নামাতে হবে, ও লেজ আজকে কাটবো আমি।
ও কি কিস্তি লাভাই না গাছে কে কি হইছে?
আরে ভাই কিছু হয়নি, গেছিলাম কিস্তি আনতে, যা ছুটে আমার দাবড়াই নেই গাছে উঠাইছে, এমন এনতে নামাজ উঠে আমার মনে করেন যে বাড়ই পাঠাই ফেলবে না, আর খালি খালি আমার দাবড়াই গাছে উঠাইছে। আমি কিছু কিস্তি কিস্তি আনতে।
ওর কাছে সাফাই গাইস নে, ওর কাছে সাফাই গায়ে কোনো কাজ হবে না নে, ও তোরে বাঁচাতে পারবে না নে। ওর ফ্যাসিলিটি জিরো পার্সেন্ট, তোরে বাঁচাতে গেলি ওর ফ্যাসিলিটি জিরো পার্সেন্ট, ও তোরে বাঁচাতে পারবে। তোর এখনো সময় আছে রে, তুই নিচে নাইমে আয়, খালি নিচে নাইমে আয়, নালে যদি এরে উঠোই তোরে নামানো লাগে, দুইজনে মিলে একসাথে কষপান।
মদন ভাই ডিসিশন এখন আমি চেঞ্জ করিনি, বসে ছিলাম বসে আছি, আর আবার বসে থাক পাইনি আমি।
ভুল করলি জীবনে তোরে সবচেয়ে বড় একটা ভুল করলি তুই। লাস্ট অপশন দিছিলাম তোরে, একটা শেষ অফার দিছিলাম, যদি নাইমে আসতি ক্ষমা হয়তো পাতি। এবার তো তোরা কি কসম দেবো, কালছে গাছে ওঠ, গাছে উঠে ওরে নামায় নিয়ে আসতি পারলি পাঁচশো পাঁচশো টাকা দেবো, ওঠ।
ও কি কও পাঁচশো পাঁচশো টাকা দিবা? ও কে ওর গোষ্ঠী শুদ্ধ নামায় না আসবো। এই শালা গাছের নাম, তুই নামবি না আমি গাছে উঠবো তাই ক।
থাম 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 ভাই, ও ও ভাই তোর কত দেবে? পাঁচশো দেবে? পাঁচশো? আমি তোর পাক্কা এক হাজার দেবো ভাই, তুই তুই গাছে উঠিস না ভাই, তুই থাম।
ও কি এক হাজার টাকার কথা শুনে দাঁড়ায় গেলি কে, বুঝলাম না তো।
ভাই অফার তো এইটা এসছে, ওইটা আরো ভালো মনে আসছে।
মানে তোরে কি আমি ডাহে নিয়ে আসছিলাম ও ডাহে নিয়ে আসে এই শালা তো বাই এ বাই চিনলি না রে, চিনলি খালি টাহা। ও কত টাকার জন্য না, ও কত দিতেছে? এক হাজার, আমি দুই হাজার দেবো, পাক্কা দুই হাজার টাকা দেবো তোর, ওট ওরে নামাই নিয়ে আয়।
ও তাহলে উঠা যায়। এ এ গাছের তো নাম, তোরে এক তিরিশ সেকেন্ড সময় দেবো, তাড়াতাড়ি গাছের তো নামবি। গাছের তো নামে আমি উঠলে কিন্তু ঝামেলা হয়ে যাবে না, গাছের তো নাম।
কত দিতে চাইছে মদন ভাই? দুই হাজার? আমি তোর তিন হাজার দেবো ভাই, তুই উঠিস না ভাই, তোর পায়ে ধরি, তোর তিন হাজার দেবো, পাক্কা তিন হাজার।
চার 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 হাজার দেবো তোরে, পাক্কা চার হাজার দেবো, কিন্তু ওরে আমার চাই, ওরে আমার লাগবে, চার হাজার কবি ওঠ।
ওয়েট খুকা, I am coming.
না না মানে কোনো তাই তো কাজে বাড়ি তুই দাঁড়া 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 বাড়ি দাঁড়া, তোর একবারই আর পাক্কা দশ হাজার টাকা দেবো, বাড়ি তুই উঠিস না, দাঁড়া আর দাঁড়া, তো দশ হাজার এক ডাইরেক্ট দশ হাজার দেবো, তোর উঠিস না ভাই।
ভাই পায়ে একটু ব্যথা মনে আসছে, উঠতি মনে হয় পারবো না নে।
তোর যে কোন জায়গা ব্যথা লাগতেছে ওটা আমি খুব ভালো করে জানি। শোন, তোর টাকা দেবো বিশ হাজার, গাছে ওঠ।
ভাই ঠা দিবা না তো?
ও ও লোক তোরে টাকা দেবে না, ও জলমের কিপটে ভাই। আমি দিবানি, আমি দিবানি তোর টাকা ভাই। মনে করছে আমি আমি আমার এই বেতন তোরে তোরে এই মাসের বেতনটাই তোরে দিয়ে দিবানি ভাই। তোর জোড়া ভাই, তোরে তুই কাছে উঠিস নে, আমার বেতন তোর ভাই।
না মনে হয় মদন ভাই হবে না নে, অফার তো আর একটা পাই গেলাম।
শালা তোর অফারের গোষ্ঠী শালা। এই এ তুই এদিকে কে আইছিস? কিসের দাঁড়িয়ে আইছিস? এনে আইছিস তুই কোনো মন্ত্রী মিনিস্টার? তোর টাকা দেয়া লাগছে, নিলামে উঠুন লাগছে শালা। শোন, তুই আজকে উঠে নামাবি, উঠে আজকে ওরে নামাবি, যে কোনো ভাবে নামাই ছাড়তে হবে, নাহলে তো তোরা মেরে ফেলাবো, তোরা মেরে ফেলাবো, ওরা ছাড় দেবো তো, তোরা মেরে ফেলাবো আমি আজকে। ওরে নামা, ওরে নামা, গাছ ওঠ, গাছ গাছ ওঠ।
ও কি মদন ভাই, তুমি তো দেখতেছো এনি সততার সাথে দামাদামি হচ্ছে, তুমি এনি জোর জবরদস্তি করতেছো কে?
টাহা না, টাহা লাগবে তোর? এ কত টাকা লাগবে, কত টাকা লাগবে সেটা আমার কতই?
ওই পঞ্চাশ হাজার হলেই হচ্ছে।
ও পঞ্চাশ হাজার, আচ্ছা পঞ্চাশ হাজার। তোর গোষ্ঠী।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মুঙ্গার চিপায়। আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি।
দৌড়াবি নে, দৌড়াবি নে, দৌড়াস, স্যান্ডেলের দিকে।